আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক। এটা অনেক বড় একটা পাওনা। সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে কি হবে? সৎসঙ্গের সঙ্গে যুক্ত হলে কি হবে? লাভটাই বা কি? এখন তো গিভ অ্যান্ড টেক পলিসি, লাভ দেখে মানুষ সব করে। সৎসঙ্গের সঙ্গে যুক্ত হলে বেনিফিট কি? গুরুমায়ের অনেক অনেক টাকা হয়ে যাবে, গুরুমায়ের অনেক তাবিজ কবজ মাদুলি সেল হয়ে যাবে। একবারে না, যারা এই পরিবারে যুক্ত তারা জানে, সৎসঙ্গ সঙ্গে যুক্ত হলে মানুষ ভালো থাকবে, সেটা বিনা পয়সায়। কারণ আমি কারোর সাথে দেখা করি না, আমার কোনো ভিজিট নেই, আমি তাবিজ কবজ মাদুলি সব দিই, একটা টাকাও নেওয়া হয় না, সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্প। আমাদের প্রকল্প, আমাদের পরিষেবা, আমাদের কবচ, আমাদের দৈব ঔষধ সবটা বিনামূল্যে। কারণ আমাদের মূলমন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমাদের উদ্দেশ্য নয় মানুষের থেকে লুটপাট। আমরা ধর্মের মুখোশ ধারণ করে শুধু মানুষের থেকে এটা দাও, ওটা দাও, সেটা করো, আশ্রম বানিয়ে দাও। কারণ আমার ব্যাকগ্রাউন্ডটা তো ফুচকা বিক্রির নয়, আমার ব্যাকগ্রাউন্ডটা তো ফুচকা বিক্রির মতো নয় যে কেউ এলো আমি কিছু বিক্রি করলাম, বা চাল বিক্রির মতো নয়, ডাল বিক্রির মতো নয় যে কেউ এসছে আমি পয়সা নিয়েছি এটা দিয়ে দিলাম। যেমন ফুচকার দোকানে যায় মানুষ পয়সা দিল ফুচকা নিল, ডালের দোকানে যায় পয়সা দিল ডাল নিল। আমার তো এটা কাজ নয়। আমার ব্যাকগ্রাউন্ড তো পাহাড়ে পর্বতে তপস্যা, আমার তো ব্যাকগ্রাউন্ড নয় যে আমি সেল করব, তাবিজ কবচ মাদুলি মানুষ আসবে আমি সেল করব, এটা তো আমার নয়। আমার লক্ষ্য তো এটা নয়, আমার উদ্দেশ্য তো এটা নয় যে আমি মানুষের থেকে কিছু নেব বিক্রি করব। যেমন ফুচকার দোকানে মানুষ গেল পয়সা দিল ফুচকা খেলো, পানের দোকানে মানুষ গেল পয়সা, এটা আমার ব্যাকগ্রাউন্ড নয় যে আমি বেচা কেনা করতে আসিনি, এটা আমার মোটো নয়।
আমাদের কাছেও কবচ দেয়া হয়, আমাদেরও প্রকল্প দেয়া হয়, আমাদেরও তাবিজ দেয়া হয়, কিন্তু আমাদের একটা টাকাও কারোর থেকে নেওয়া হয় না, একটা পয়সাও। আমাদের ব্যাকগ্রাউন্ড যেটা, আমরা চিরটিকাল ধরে, আমি বললাম যেমন আমাদের ব্যাকগ্রাউন্ড নয়, আমরা চাল বিক্রি করছি, আমরা ডাল বিক্রি করছি, আমরা ফুচকা বিক্রি করছি, আমরা কবচ বিক্রি করছি। চাল ডাল বিক্রি হতে পারে, ফুচকা ঝালমুড়ি বিক্রি হতে পারে, কিন্তু কবচ বিক্রি হয় না। আমাদের এটা পেশা নয়, এটা নেশা। মানুষ ভালো রাখার নেশা, মানুষকে ভালো রাখবার একটা অদম্য চেষ্টা, মানুষের মুখে হাসি ফোটাবোটাই আমাদের চেষ্টা। অর্থাৎ সব বিনামূল্যে। আমাদের কবচ তাবিজ কোনো পয়সা দিতে হয় না, কারোর সাথে সাক্ষাৎ করি না। এবং আমাদের ধামের নিয়ম, কোনো এখানে পুজো পাঠ দিলে দক্ষিণা দেয়া হয় না, কারণ আমাদের প্রণামী পাত্র নেই। আমাদের বামাকালী সরকার, আমাদের বামাকালী সরকার এটা কৃপার ভান্ডার, বামাকালী সরকারের ভান্ডার। এটা কখনোই মানুষের থেকে লুটপাটের ভান্ডার নয়। মানুষের থেকে আদায় করতে হবে, মানুষের থেকে ছিনিয়ে নিতে হবে। মানুষ সমস্যায় পড়লো মানে আমার একেবারে ভাগ্যের দরজা খুলে গেল, আমি যা পারলাম তাই করলাম। আর সবচেয়ে বড় কথা, সব তো করিয়ে দেয়া যায় না। চাকরি চাই, আবার বললাম ওই আলুর দোকান নয়, পটলের দোকান নয়, ফুচকার দোকান নয়, কাপড়ের দোকান নয়, যে যে যেটা চাইবে সেটা পেয়ে যাবে। কেউ এসে চাকরি চাইলো, কেউ এসে, এটা সব ডিপেন্ড অন গ্রহ। গ্রহ যতক্ষণ না মানুষের সহায় হয়, আমি বারবার করে গ্রহটার ওপর জোর দিই। তাই মানুষকে বারবার দান পুণ্য কর্মের ওপর আমি বারবার জোর দিই, ফোকাস করি যে মানুষ যেন তার সঠিক কর্মটা করে, কারণ কর্মের ফলই তো পাবে। মানুষ তো কর্মের ফলই পাবে, এটা তো বড়, মানুষ আর কিছু পাবে না, তার কর্মটার ফল পাবে। তাই জন্য সুকর্ম। আর এই পিতৃপক্ষ ভোর আমি সবাইকে দিয়েছি সুকর্ম করার। আজকে দানবীর পাপিয়ার নেতৃত্বে বিগত পনেরো দিন ধরেই চলবে টোটাল। বিগত দিনগুলিতেও যেভাবে আজকেও আমি দেখলাম, আমাকে দেখানো হলো আইসক্রিম গাড়ি লাগিয়ে দেয়া হয়েছে এবং বাচ্চা থেকে বড় সবাই আইসক্রিম খাচ্ছে। অনেক বড় ব্যাপার, অনেক বড় মন। এবং আমি বলছি এই কর্মে যারা দানবীরকে সহায়তা করছে, কারণ এত বড় একটা কর্ম, পিতৃপক্ষে এই কর্মগুলোই তো বড় জিনিস।
এটা বড় কথা। আমি চাই এই ধরনের কর্ম বৃদ্ধি পাক। আর এই যে দীর্ঘ একটা পনেরো দিনের পরিকল্পনা, সেটাকে সাধুবাদ না জানিয়ে পারা যায় না। অসম্ভবকে সম্ভব করার মতো প্রয়াস, গ্রুপ মেম্বারদের মঙ্গল কামনা, গ্রুপের মানুষের মঙ্গল কামনা, এটা বড় কথা। যেটা দানবীর করছে চোখে পড়ার মতো। গ্রুপের প্রত্যেকের প্রতি তার সহানুভূতিপূর্ণ সহমর্মিতাপূর্ণ মনোভাব, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই কথার পূর্ণতা, এই কথার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি এই কর্মের মধ্য দিয়ে। যাই হোক, মূল বিষয় আমি যেটা যাব তার আগে বলবো, আজকে কোচবিহার গ্রুপ, আরে আজকে যেটা কাজ হয়েছে আমার কোচবিহার গ্রুপ থেকে পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে হুইল চেয়ার দান উৎসব, এটা একটা বড় কথা। কাজ করবে তো এরম কাজ করতে হবে যে কাজটা খুব চোখে পড়ার মতো। আমার নিবেদিতা যে কাজ করেছে, সে যে প্রকৃত নিবেদিত, সে যে আত্মোৎসর্গ করেছে, সে যে নিজেকে উৎসর্গ করেছে মানুষের সেবায়, তার কর্ম দেখলে বোঝা যায়, তার কর্ম তার আয়োজন দেখলে বোঝা যায়। এবং যারা আজকে এই মহান কর্মে পিঙ্কি চক্রবর্তীর হাতকে শক্ত করেছে, যারা এই মহান কর্মে বাস্তবে রূপায়িত হতে সাহায্য করেছে, যারা এই মহান কর্মে মহান যজ্ঞে, আমি বলবো এটা মহাযজ্ঞ, যারা উপস্থিত ছিল, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তাদের প্রত্যেকে সুস্থ থাক, তাদের পরিবারের মানুষ সুস্থ থাক, কারণ তারা অন্যের কথা ভেবেছে। পিঙ্কি নিবেদিতা যে কাজগুলো করছে, শিলিগুড়ি কোচবিহারটা ও দেখে, নর্থ বেঙ্গলটা ও দেখে। নর্থ বেঙ্গলে যে কাজগুলো হচ্ছে পরপর প্রত্যেকটা কিন্তু চোখে পড়ার মতো এবং প্রত্যেকটা প্রশংসনীয়, প্রত্যেকটা বাহবা দেওয়ার জন্য। ওই একটু আধটু কাজ করে না, ওরা সুন্দর সুন্দর কাজ করে, ওরা ভালো কাজ করে, মানুষের জন্য কাজ করে, এবং কাজটা দীর্ঘ মেয়াদে পরিপূর্ণ কাজ। আমি প্রাণ ভরা আশীর্বাদ জানাই এবং আরো উত্তরতর শ্রীবৃদ্ধি হোক সে কামনা করি। সেবাই আচরণ হোক, আমি বলি চরণ নয়, আমার আচরণটাই ধরুক সবাই। আজকে ত্রিপুরাতেও হয়েছে, হ্যাঁ ত্রিপুরাতেও বৈশাখীর নেতৃত্বে আজকে যে কর্মটা হলো কোচবিহারে, সেটা গুরু মহারানীর জন্মোৎসবকে কেন্দ্র করে। আমার জন্মোৎসব এইভাবে পালন হয়েছে, আমি দেখে খুব আনন্দ পেয়েছি। আজকে ত্রিপুরাতেও হয়েছে সুন্দর কাণ্ড। বৈশাখী আদরে ভালোই কাজ করে, বারো মাস কাজ করে এরা, এরা বারো মাস কাজ করছে মানুষের জন্য, এটা অনেক বড় কথা। যারা বারো মাস কাজ করে তাদের বাহবা দিই আমি সবসময়। গঠনমূলক কাজ করে যারা, যে কয়েকজন অ্যাডমিন আছে যারা খুব গঠনমূলক কাজ করে, দানবীর পাপিয়া থেকে শুরু করে ওদিকে নিবেদিতা, এরা খুব গঠনমূলক কাজে বিশ্বাসী, ভালো লাগে যারা গঠনমূলক কাজ করছে, প্রতিষ্ঠানকে উত্তরোত্তর শ্রীবৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে, সেটা খুব ভালো। তাদের ভাবনা চিন্তা পরিকল্পনাকে বাহবা দিতে হয়। যেভাবে পনেরো দিন ধরে পরিষেবা চলছে এখানে, এই ভাবনা চিন্তাগুলো দীর্ঘমেয়াদী পরিপূর্ণতা পায়। আগামী বাইশ তারিখ সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে দানবীর পাপিয়ার অধিনায়কত্বে মহাযজ্ঞ। এটি মহাযজ্ঞ ডাক দিয়েছে গুরুমা। আমার জন্মোৎসবকে কেন্দ্র করে সাড়ে তিনশোর ওপর বাচ্চা বড় সবাইকে আমার সর্বহারা আমার দুস্থ সন্তানদের নববস্ত্র পরাচ্ছে দানবীর পাপিয়া তার দলবল বাহিনী নিয়ে, এবং আমার রান্না করা মহাপ্রসাদ। আমি প্রত্যেককে বলবো, আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের যে যেখানে আছে প্রত্যেককে ডাক দিচ্ছি আমি, আমার জন্মোৎসব পালন হচ্ছে, আমি সূক্ষ্ম শরীরে থাকতে বাধ্য, কারণ এত সুন্দর জন্মোৎসবের আয়োজন। আমি তাই প্রত্যেককে বলবো আমার জন্মোৎসবে ওখানে আসা চাই। আমার জন্মোৎসবে প্রত্যেককে যারা পাপিয়ার হাতকে শক্ত করছে, পাপিয়া আমাদেরকে তাদের নাম দেবে, গোত্র দেবে, আমরা তাদের জন্য পূজা পাঠ করব জানিয়েছি। আগামী তিরিশে সেপ্টেম্বর ধামে আমার জন্মোৎসব পালিত হচ্ছে দুর্গা অষ্টমী পূর্ণলগ্নে। আমার দর্শনের টাইম সন্ধ্যে ছটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি। সন্ধ্যে ছটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি আমার দর্শনের টাইম, মহাপ্রসাদ বিতরণ সঙ্গে। আগামী তিরিশে সেপ্টেম্বর দুর্গা অষ্টমীর পূর্ণ লগ্নে আমার জন্মোৎসব পালন চলছে। যাই হোক, আমরা মূল বিষয়ে চলে যাব, যে মূল বিষয় নিয়ে আজকের আলোচনা। পনেরোই সেপ্টেম্বর থেকে প্রায় বাইশ দিনের জন্য বুধ বুধের গোচরে বুধ শনি সমসপ্তক যোগ কন্যা রাশিতে। মেষ রাশির কি হতে পারে ষষ্ঠী এই যোগ, এটি অতটা উত্তম নয়, খরচা বৃদ্ধি হবে, শরীর স্বাস্থ্যের জন্য ভালো, সমস্যা মুক্তি ঘটবে। বৃষ রাশির খুব সুন্দর পঞ্চমে এই যোগ, লাভ লাইফে ভালো, কর্মস্থানে ভালো, সন্তান রিলেটেড দিকে ভালো, ব্যবসা বাণিজ্যে তারাক্কি লাগবে, এটা বড় কথা।
আমি প্রত্যেককে বলবো, যারা আজকেও দেখেছে আমার ভবিষ্যবাণী যে দুই গ্রহণের মাঝে ভূকম্প, আমি কলমটা ধরি, আমার হাতটা ধরে ভৈরবজি, আমি কলমটা ধরি আর কি বলি, করতে হো তুম মাইয়া সব কাম হো রহা है, करती नहीं मैं कुछ भी, सब काम हो रहा है, मेरा आपकी कृपा से सब काम हो रहा है। আমি কলমটা ধরি মাত্র, দুই গ্রহণের মাঝে ভূকম্প। আমার বাংলা তথা উত্তরবঙ্গ, আসাম, শিলচর, ত্রিপুরা বহু জায়গায় ভূকম্পের মানুষ অনুভব করেছে। তবে আরো কয়েকটা ভূকম্প অগ্নিকাণ্ড রয়েছে। আমি আবার বলি, আয় দেখে যা জনতা, গুরু মায়ের গণনা। আয় দেখে যা জনতা, গণনার ক্ষমতা। গণনা যদি সঠিকভাবে করা যায়, গণনা কথা বলে, গণনা কথা বলছে, গণনা কথা বলবে। গণনা আর যাই হোক মুখ বোধের নয়। মিথুন রাশির কথা বলবো, পঞ্চমে বৃষ রাশির কথা বলছিলাম, ব্যবসায় শুভ। মিথুন রাশির সর্বোত্তম, মানপদ প্রতিষ্ঠা লাভে শুভ, দাম্পত্য জীবনে শুভ। কর্কট রাশির বিদেশ যাত্রায় যোগ রয়েছে, বিদেশ রিলেটেড ব্যবসা যাদের তাদের শুভ, ভাগ্য এই সময় সহায় হবে। কর্মস্থান সুপ্রসন্ন, বাদ বিবাদ এড়িয়ে চললে আরো ভালো। সিংহ রাশির ধনলাভ যোগ রয়েছে, অষ্টমে শনি, যানবাহন যারা চালায় বুঝে চালাবে, বাদ বিতর্ক থেকে এড়িয়ে চলবে। অপারেশন যোগ হয়েছে, শরীর স্বাস্থ্যের দিকে সজাগ হতে হবে। কন্যা রাশির স্বাস্থ্য উন্নতি রয়েছে, তবে স্ট্রেস বৃদ্ধি, মতান্তর, ক্রোধ বৃদ্ধি, বিতর্ক, বাদ বিবাদ এড়িয়ে চললেই ভালো, সতর্ক থাকো। তুলা রাশির দ্বাদশী যোগ, ব্যবসায় ব্যবসায় বেশ শুভ। লোহা, কেমিক্যাল, স্টেশনারি ব্যবসা যাদের বেশ ভালো, তবে বাদ বিতর্কের মধ্যে না জড়ালে আরো ভালো। কথা বুঝে বলতে হবে, আপন লোকের থেকে আঘাত পাওয়ার যোগ রয়েছে।
বৃশ্চিক রাশি সর্বোত্তম, নতুন কাজে হাত দেওয়ার পক্ষে শুভ, চাকরি প্রাপ্তি, কর্মস্থানে নতুন বন্ধু লাভ, জীবনের সঙ্গী লাভ, এই যোগগুলো চোখ এড়াচ্ছে না। ধনুরাশির কর্মে শুভ, নতুন চাকরি প্রাপ্তি যারা চেষ্টা করছে ভালো। পরিবারের ক্ষেত্রে একটু চাপের, মানসিক অশান্তি তীব্র, ক্রোধ থেকে হঠাৎ কোনো বিপত্তি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মকর রাশির ভাগ্য বৃদ্ধি রয়েছে, তবে পরিবার পরিজন, ভাই বোন, দাদা, বন্ধু এদের থেকে হঠাৎ করে মতানৈক্য ঘটতে পারে। বিদেশ থেকে শুভ। কুম্ভ রাশির অষ্টমী যোগ দীর্ঘায়ুদায়ক, সন্তানের তারাক্কি, শরীর ভালো, কর্মস্থানে উন্নতি, তবে ক্রোধ বিপত্তি না ডাকে সেদিকে সজাগ থাকতে হবে। বাদ বিতর্ক যত এড়িয়ে চলবে তত এই শুভ সময় শুভত্ব প্রাপ্তি হবে। মীন রাশির সপ্তম এই যোগ, ধনলাভ প্রবল, ব্যবসায় শুভ, তবে সতেরোই সেপ্টেম্বর কি আঠেরোই সেপ্টেম্বর থেকে সতর্ক হয়ে যেতে হবে লাভ লাইফে, কর্মস্থানে, দাম্পত্য জীবনে হঠাৎ কোন রকম চিট হওয়া, ফ্রড হওয়ার যোগ রয়েছে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है six seven three two four one, six seven three two four one को यहाँ लिखना होगा, सिर्फ यहाँ ग्रीन कलर का पेन से, व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। मैं एक ही सलाह देती हूँ, इसको नंबर को अपनाओ, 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 इस नंबर को जितना हो सके अपनाओ। आज जो जो नया है मेरा गोद में, मेरा गोद है, इस गोद में जो जो नया बच्चे हैं, जो जो नया बच्ची है, सभी को एक ही सलाह देती हूँ, नंबर मेरा मुख से सुनकर यूज करो। ऑन मीडिया मैं गारंटी देती हूँ हर तकलीफों से छुटकारा मिलेगा, मिलेगा, मिलेगा। कोई रोक नहीं सकता इस नंबर के, इतना ताकत है, इतना ताकतदार नंबर है ये, सिर्फ मेरे मुख से सुनकर ही यूज करना होगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम सुबह नौ बजकर दो मिनट से नौ बजकर दो मिनट से दस बजकर बयालीस मिनट तक, फिर तीन बजकर इक्कीस मिनट से चार बजकर चौवन मिनट तक। जो नेगेटिव टाइम वो सुबह साढ़े सात से नौ बजे तक। अगला दिन का लिए A C D U V W H K safe zone में है। अगला दिन का दिन के जो मिराकल मैजिकल वर्ड है वो है I always have enough money, I always have enough money. अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। अगला दिन का जिसका जिसका जन्मदिन है वो मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी। भगवान शिव के चरण में, माँ काल जी का चरण में मैं उसका लिए प्रे करूंगी। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় একটিবার জয় তোমার রূপময়ী যে বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। ভয় কি, আমি তো আছি। জয়।